আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। জয় না হওয়া পর্যন্ত ইউক্রেনকে সমর্থন দেবে না বলছে ন্যাটো প্রধান। এরপর জানিয়ে দিব মালয়েশিয়ার বিমান বিধ্বস্ত হয়ে মারা গেলেন উপমন্ত্রী। এদিকে ইরাকের আইন আল আসাদ ঘাঁটিতে বহু মার্কিন বিমানের অবতরণ। এবং জানিয়ে দেব যুক্তরাষ্ট্র হুমকি মোকাবেলায় উপসাগরে শক্তি বাড়াচ্ছে। এদিকে যুদ্ধে ইউক্রেনের বহুদিনের আকাঙ্ক্ষা পূরণের ঘোষণা যুক্তরাষ্ট্রের। সর্বশেষ জানিয়ে দেব ভারতের নিরাপত্তা ও ভবিষ্যৎ বাংলাদেশের সঙ্গে জড়িত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। জয় না হওয়া পর্যন্ত ইউক্রেনকে সমর্থন দেবে ন্যাটো। পশ্চিমাদের সামরিক জোট ন্যাটোর প্রধান জেন্স স্টলটেনবার্গ বলেছেন, জোটটিকে অবমূল্যায়ন করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তাছাড়া যুদ্ধে জয় না পাওয়া পর্যন্ত ইউক্রেনকে সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। নরওয়েতে স্টলটেনবার্গ বলেন, ইউক্রেনে কিভাবে সংঘাত বন্ধ হবে বা শান্তি প্রতিষ্ঠা হবে সে ব্যাপারে আলোচনা চলছে, তবে ইউক্রেনীয়রাই শান্তির শর্তাবলী নির্ধারণ করে, এক্ষেত্রে ন্যাটো তাদের সমর্থন দেবে বলেও জানান তিনি। এদিকে বেলারুশের সঙ্গে সীমান্ত বন্ধ করে দিচ্ছে লিথুয়ানিয়া। দু দেশের মধ্যে ৬টি সীমান্ত ক্রসিং রয়েছে। এর মধ্যে দুটি সীমান্ত ক্রসিং অস্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হবে বলে লিথুয়ানিয়ার সরকার নিশ্চিত করেছে। বর্তমান ভূ রাজনৈতিক পরিস্থিতি এবং বেলারুশ ভূখণ্ডের মধ্যে হাজার হাজার রাশিয়ার ভাড়াটে সেনা ওয়াগনার গ্রুপের উপস্থিতির কারণে এই অঞ্চলে উদ্বেগ বাড়ছে। রাশিয়ার কট্টর মিত্র বেলারুশের সঙ্গে সাম্প্রতিক সময়ে এর প্রতিবেশী দেশগুলোর উত্তেজনা বাড়তে শুরু করেছে। এদিকে বুধবার লিথুয়ানিয়ার সীমান্ত বন্ধ করে দেওয়ার ঘোষণার তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছে বেলারুশ। লিথুয়ানিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী অ্যাগনে বিলোটাইড বলেন, জাতীয় নিরাপত্তার হুমকি এবং সীমান্তে সম্ভাব্য উস্কানি রোধে প্রতিরোধমূলক ব্যবস্থার জন্যই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। মাত্র পাওয়া আপডেট সংবাদ, মালয়েশিয়ার বিমান বিধ্বস্ত হয়ে মারা গেলেন উপমন্ত্রী। মালয়েশিয়ার সেলাঙ্গারের এলমিনা টাউনশিপের কাছে আজ বিমান দুর্ঘটনায় নিহত হয়েছেন অন্তত ১০ জন। এদের মধ্যে ছিলেন দেশটির পাহাং রাজ্যের পোলাঙ্গাই আসন থেকে রাজ্য বিধানসভার সদস্য এবং পাহাং এক্সকো সদস্য দাতুক সেরি জোহারি হারুন। পাহাং রাজ্য বিধানসভার স্পিকার দাতুক শেরি মোহাম্মদ শামসুদ্দিন বৃহস্পতিবার ফেসবুকে পোস্ট করে এই তথ্য নিশ্চিত করেছেন। ১৫তম সাধারণ নির্বাচনে নতুন মুখ হিসেবে জোহারিকে বারিসান ন্যাশনাল পার্টির প্রার্থী হিসেবে মাঠে নামানো হয়েছিল এবং ব্যান্টং সংসদীয় আসনের পেলাঙ্গাই রাজ্যের আসনে জয়ী হয়েছিল। জোহারি পরবর্তীকালে পাহাং ঐক্য সরকারের স্থানীয় সরকার অবসান, পরিবেশ এবং সবুজ প্রযুক্তি কমিটির চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন। মালয়েশিয়ার শাহ আলমে বিমান দুর্ঘটনা এলাকায় কাজ করেছিলেন বাংলাদেশি শ্রমিকরা। তারা বলেন, হঠাৎ আমি একটি প্রচণ্ড বিস্ফোরণ শুনতে পেলাম এবং ঘটনাস্থলে পৌঁছানোর সাথে সাথেই আমি একজনকে রাস্তায় আগুনে জ্বলতে দেখলাম। এমন বীভৎস দৃশ্য আমি জীবনে দেখিনি। এভাবেই বলেছিলেন শাহ আলমের এলমিনার বিমান দুর্ঘটনার একজন প্রত্যক্ষদর্শী। বৃহস্পতিবার বিকেলে সেলাঙ্গর রাজ্যের শাহ আলমের এলমিনায় এ দুর্ঘটনা ঘটে। জানা যায়, এ সময় দুর্ঘটনাস্থলে উপস্থিত ছিলেন অনেক বাংলাদেশি প্রবাসীও। তারাও জানিয়েছেন এমন ভয়ানক দুর্ঘটনার বর্ণনায়। জানা যায়, সেলেঙ্গারের এই এলাকাটিতে বহু বাংলাদেশের কর্মস্থল ও বাস। তাদের ধারণা করা কয়েকটি ভিডিওতে ফুটে ওঠে বীভৎস সব দৃশ্য। শেষ খবর পাওয়া পর্যন্ত অন্তত ১০ জনের মৃত্যু হয়েছে। বিমানেই ছিলেন ৮ জন, ৬ জন যাত্রী, ২ জন ক্রু এবং একজন পাইলট। এছাড়াও বিমান আছড়ে পড়ার পর সড়কে থাকা আরও দুজনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। মহাসড়কের দুজনের মধ্যে একজন ছিলেন প্রাইভেট কার চালক ও অন্যজন মোটরসাইকেল আরোহী। ঘটনার পরপরই মহাসড়কটি বন্ধ করে দেওয়া হয়। তখন গণমাধ্যম কর্মীদের প্রবেশ করতে দেওয়া হয়নি। তবে কি কারণে এই ছোট বিমানটি মহাসড়কের ওপর ভেঙে পড়ল তা অনুসন্ধান করতে ব্ল্যাক বক্সের তথ্য সংগ্রহ করা হচ্ছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। ইরাকের আইন আল আসাদ ঘাঁটিতে বহু মার্কিন বিমানের অবতরণ। ইরাকের আল আনবার প্রদেশের আইন আল আসাদ বিমান ঘাঁটিতে বিশাল আকারের কয়েকটি মার্কিন বিমান অবতরণ করেছে। নির্ভরযোগ্য নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে ইরাকের নিউজ পোর্টাল আল মালুমা এই তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমটি বলেছে, ভারী যুদ্ধ সরঞ্জাম ও বিপুল সংখ্যক সেনা বহনে সক্ষম বিমানগুলো অবতরণের কারণ স্পষ্ট নয়। তবে এ বিষয়ে নানা মহলে বিভিন্ন ধরনের জল্পনা কল্পনা চলছে। লক্ষণ দেখে মনে হচ্ছে আগামী কিছুদিনের মধ্যেই বড় ধরনের কোনো অভিযান পরিচালনা করবে মার্কিন বাহিনী। নিরাপত্তা সূত্রের দাবি, আইন আল আসাদ ঘাঁটি থেকে বেশ কয়েকটি জঙ্গি বিমান ওড়ানো হয়েছে, সেগুলো ঘাঁটির আকাশে চক্কর দিয়েছে। এ থেকে নানা সন্দেহ দানা বাঁধছে। আইন আল আসাদ ঘাঁটিটি ইরাকের আল আনবার প্রদেশের বাগদাদি এলাকায় অবস্থিত। ২০০৩ সাল থেকে মার্কিন বাহিনী বিশাল এই ঘাঁটিটি নিয়ন্ত্রণ করছে। ইরাকের পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী গত বছরই সেদেশে থেকে সব মার্কিন সেনা প্রত্যাহারের কথা ছিল, কিন্তু মার্কিন সরকার এখন পর্যন্ত সেদেশ থেকে সেনাদের পুরোপুরি সরিয়ে নেয়নি। সূত্র পার্স টুডে।
যুক্তরাষ্ট্র হুমকি মোকাবেলায় উপসাগরে শক্তি বাড়াচ্ছে। ৩,০০০ সেনা নিয়ে মার্কিন যুদ্ধজাহাজ ইতিমধ্যে লোহিত সাগর পাড়ি দিয়েছে। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামুদ্রিক বাহিনী ইরানি পানিসীমায় প্রবেশ অগ্রসর হওয়া বাণিজ্যিক জাহাজগুলোকে সতর্ক করছে। হরমুজ প্রণালীতে প্রবেশ ও বের হওয়ার সময় ইরান কর্তৃক তেলের ট্যাঙ্কার আটকের চেষ্টার পরেই পদক্ষেপ নিয়েছে যুক্তরাষ্ট্র। ইংরেজি অধ্যক্ষর ইউএর মতো এই নৌপথ ওমান উপসাগর ও আরব সাগরের সংযোগ। বিশ্বের মোট উৎপাদিত তেলের ১/৫ এই প্রণালী দিয়ে পরিবহন করা হয়। ফরাসি বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। মার্কিন সংবাদ নৌবাহিনীর পঞ্চম নৌবহরের মুখপাত্র কমান্ডার টিম হকিন্স বলেছেন, প্রণালীতে ইরান কর্তৃক জাহাজে জব্দের একটি উচ্চতর হুমকি ও ঝুঁকি রয়েছে। এই মুহূর্তে আমাদের মনোযোগ ধনী দেশগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কে যখন টানাপোড়েন বিরাজ করছে, তখন সমুদ্রের তেলের ট্যাঙ্কারে হামলা হচ্ছে। দীর্ঘদিন ধরে উপসাগরীয় মিত্ররা নিজেদের তেল সম্পদের জন্য যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করে আসছে। মার্কিন সেনাবাহিনী বলছে, ইরান গত ২ বছরে এই অঞ্চলে প্রায় ২০টি আন্তর্জাতিক পতাকাবাহী জাহাজ জব্দ করেছে বা জব্দের চেষ্টা করছে। অতি সম্প্রতি ওয়াশিংটন বলেছে, তাদের বাহিনী ৫ জুলাই ওমানের আন্তর্জাতিক নৌসীমায় ইরানের বাণিজ্যিক ট্যাঙ্কার আটক করার দুটি প্রচেষ্টা ঠেকিয়ে দিয়েছে। এপ্রিল ও মে মাসের শুরুতে ইরান আঞ্চলিক নৌসীমায় এক সপ্তাহের মধ্যে দুটি ট্যাঙ্কার আটক করে। শনিবার মার্কিন নেতৃত্বাধীন একটি নৌজোট বাণিজ্যিক জাহাজগুলোর প্রতি একটি সতর্ক বার্তা প্রকাশ করেছে। এতে ইরানের নৌসীমা থেকে যতটা সম্ভব দূর দিয়ে ট্রানজিট করার পরামর্শ জারি দেওয়া হয়েছে। মার্কিন কমান্ডার হকিন্স সাম্প্রতিক ট্যাঙ্কার জব্দের আলোকে এটিকে বিচক্ষণ পদক্ষেপ হিসেবে অবহিত করেছেন। এক সপ্তাহেরও কম সময় আগে দুটি মার্কিন যুদ্ধজাহাজে করে লোহিত সাগরে পৌঁছান ৩,০০০ সেনা। ওয়াশিংটন যুদ্ধে ইউক্রেনের বহুদিনের আকাঙ্ক্ষা পূরণের ঘোষণা যুক্তরাষ্ট্রের। ইউক্রেন থেকে রুশ সেনাদের হটিয়ে দিতে পশ্চিমারা অসংখ্য অস্ত্র সহায়তা দিচ্ছে। এসব অস্ত্র দিয়ে তারা যুদ্ধক্ষেত্রে বেশ সাফল্য পাচ্ছেও। এবার ইউক্রেনের দীর্ঘদিনের দাবি F-16 আধুনিক যুদ্ধ বিমান পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। বুধবার ইউক্রেনের বিমান বাহিনীর মুখপাত্র ইউরি ইহানাত একটি টিভি চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন, খবর রয়টার্সের। তবে অন্তত এবছর মার্কিনীদের যুদ্ধ বিমান পাওয়া যাবে না বলে জানিয়েছেন ইউক্রেনের বিমান বাহিনীর মুখপাত্র। বলেন, ইউক্রেন আগামী শরৎ ও শীতকালে যুদ্ধক্ষেত্রে মার্কিনীদের বিমান চালানোর সুযোগ পাবে না। ইউরি বলেন, এটি নিশ্চিত যে আমরা এই শরৎ ও শীতে F-16 যুদ্ধ